প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 31 জানুয়ারি 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম কি? 1 বিলিয়ন রাইজিং হচ্ছে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে গড়ে ওঠা বিশ্বব্যাপী গণ আন্দোলনের নাম। বিটিএমসির অধীনে বাংলাদেশে কতটি বস্ত্রকল রয়েছে? বাংলাদেশে 25টি বস্ত্রকল রয়েছে যা বিটিএমসির অধীনে পরিচালিত হয়ে থাকে। দুদকের বর্তমান মহাপরিচালকের নাম কি? মোহাম্মদ আক্তার হোসেন দুদকের বর্তমান মহাপরিচালক। বাঁশের কেল্লা কে নির্মাণ করেছিলেন? তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন। ডিপসিক কোন দেশ ভিত্তিক এআই কোম্পানি? চীন ভিত্তিক এআই কোম্পানি হচ্ছে ডিপসিক। ডিপসিকের সদর দপ্তর কোথায় অবস্থিত? চীনের হাংচৌতে ডিপসিকের সদর দপ্তরটি অবস্থিত। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী এক ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রেসিডেন্ট হতে পারবে? সর্বোচ্চ দুইবার প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারবে। রক্তের চারটি গ্রুপের নামকরণ কে করেন? বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার রক্তের চারটি গ্রুপের নামকরণ করেন। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ কোনটি? চীন হচ্ছে বিশ্বের শীর্ষ ইস্পাত উৎপাদনকারী দেশ। দেশে অবৈতনিকভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী কত শতাংশ? 55.7% শিক্ষার্থী রয়েছে। একনেকের বর্তমান সভাপতি কে? ডক্টর মোহাম্মদ ইউনূস একনেকের বর্তমান সভাপতি। বর্তমানে সারা দেশে কতগুলো অনুমোদিত পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে? 176টি অনুমোদিত পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে বর্তমানে সারা দেশে। কত সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়? 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আখাউড়া স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ব্রাহ্মণবাড়িয়াতে আখাউড়া স্থলবন্দর অবস্থিত। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার নাম কি? USAID হচ্ছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থা। জাস্ট স্টপ অয়েল কি? এটি একটি পরিবেশগত আন্দোলন যা জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধের দাবিতে কাজ করে থাকে। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? কিনশাসা হচ্ছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী। স্যাটেলাইট ট্রান্সমিটার বসিয়ে সুন্দরবনে কতটি কুমির অবমুক্ত করা হয়েছে? 5টি কুমির অবমুক্ত করা হয়েছে স্যাটেলাইট ট্রান্সমিটার বসিয়ে। দেশের 25তম প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ হচ্ছে দেশের 25তম বর্তমান প্রধান বিচারপতি। বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয় কোন দেশকে? যুক্তরাষ্ট্রকে বিশ্বের বৃহৎ দাতা দেশ বলা হয়। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব সবুজ কারখানার সংখ্যা কতটি? 235টি পরিবেশ বান্ধব সবুজ কারখানা রয়েছে বর্তমানে দেশে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে উত্তরা গণভবন অবস্থিত।
ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ময়মনসিংহের গান হচ্ছে ভাটিয়ালি। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় লিপিবদ্ধ? দুটি ভাষায় বাংলাদেশের সংবিধান লিপিবদ্ধ, বাংলা ও ইংরেজি। বাংলাদেশের সর্বশেষ ভূখণ্ডের নাম কি? ছেড়া দ্বীপ হচ্ছে বাংলাদেশের সর্বশেষ ভূখণ্ড। বাংলাদেশে টিউলিপ উদ্যান কোথায় অবস্থিত? পঞ্চগড়ের তেঁতুলিয়াতে বাংলাদেশে টিউলিপ উদ্যান অবস্থিত। কত সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা পানি বন্টন চুক্তি শেষ হবে? 2026 সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে সংগঠিত হওয়া পানি বন্টন চুক্তি শেষ হবে। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল হচ্ছে বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।